আটশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হয়, এটা যৌক্তিক কিনা? এখানে ইমাম ভাই যে জুতা পরে আছে, আমি মনে করি ওটার দাম কমপক্ষে এক হাজার টাকা। তার মানে আমাদের শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি ইমাম ভাই, তার পায়ের জুতা যেটা আছে সেই পরিমাণ ভাতাও সরকার তাকে দিচ্ছে না। আমরা এত ব্যাখেয়াল কেন হলাম যে যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিবন্ধী, আশি লক্ষ মানুষ প্রতিবন্ধী, সেখানে আশি লক্ষ মানুষের জন্য আমরা আমাদের অবকাঠামোটাকে আমরা ওইভাবে করতে পারলাম। একটা পায়ের বুড়া আঙ্গুল কেটে গেছে, তাকে প্রতিবন্ধী স্বীকৃতি দেওয়া হচ্ছে, দিয়ে তাকে একটা চাকরি দেওয়া হচ্ছে, অথচ যার জীবন চলেই না, একজন শ্রবণ প্রতিবন্ধী, তাকে ওই একইভাবে মূল্যায়ন করা হচ্ছে। অর্থাৎ সমাজ এখানে ন্যায় বিচার নিশ্চিত করতে পারছে না প্রতিবন্ধীদের বিষয়ে। এখানে বলা হয়েছে সেজন্যই যে যারা অল্প প্রতিবন্ধী তাদের জন্য দুই হাজার টাকা, যারা মাঝারি তাদের জন্য তিন হাজার টাকা বা পঁচিশশো টাকা, যারা আরেকটু বেশি প্রতিবন্ধকতা ফেস করছেন তাদের জন্য চার হাজার টাকা, এবং যারা চরম লেভেলের মারাত্মক প্রতিবন্ধকতা ফেস করছে তাদের জন্য পাঁচ হাজার টাকা। এইটা হলেও ন্যায় বিচার হয় না, আরো অনেক হওয়া উচিত। আমরা শুনছি সেগুলো নাকি আবার আপিল করবে। আমার কথা, আপনারা এই প্রতিবন্ধীদের নিয়োগের বিষয়ে আপিল করেন। সত্যিকার কথা বলছি, ওই প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের বিল্ডিং থেকে যারা যারা আপিলের সঙ্গে সম্পৃক্ত থাকবে টেনে হিঁচড়ে নামায় আনবো এবং আপনাদেরকে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে দেবো না। আপিল করেন, আপনারা আপিল করেন, আমরা দেখি। এখানে শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে প্রাথমিক গণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আমরা গিয়েছিলাম, ওইখানে এক সচিব আমাদের প্রতিবন্ধী ভাইদের গায়ে হাত দিয়েছিল। তখন শেখ হাসিনার সরকার ছিল, তাই আমরা ওই সচিবকে কিছু বলতে পারি নাই। এখন তো শেখ হাসিনার সরকার নাই, এখন ডক্টর ইউনূস স্যারের সরকার আছে। এখন যদি সেই একই হিম্মত করেন, আমি বলব আপনি বাঁচতে পারবেন না। আজকে কেউ কর্মহীন থাকলে তাকে আমরা খাওয়াই, পড়াই। এই দেশে অনেক মানুষ কর্ম না কইরাই খায় বাঁচা আছে, কিন্তু তাদের মধ্যে শারীরিক প্রতিবন্ধীরা, তাদের মনে হয় কোনো বেঁচে থাকার অধিকার নাই, পরিবার পর্যন্ত বের করে দিয়েছে, এরকম একজনও বলল। এমন কোনো ব্যবসা খুঁজে পাচ্ছি না যেটা আসলে ওই দৃষ্টি প্রতিবন্ধী ভাই ওই ভাইয়ের সহযোগিতায় একটা ব্যবসা শুরু করতে পারবেন। আমরা কোনোভাবেই না সবজির দোকান, না একটা ফলের দোকান, না ফটোকপির দোকান, না কম্পিউটার কম্পোজের দোকান, অথবা না গ্রোসারি শপ, না একটা হার্ডওয়্যারের দোকান, আমরা কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না যে আসলে কোন ব্যবসাটা সে করতে পারবে। তো আপনারা একটা লিফট আছে, এই লিফটের সামনে গিয়ে এখন লাইভ করতে ইচ্ছা করছে যে এই এই লিফট দিয়ে সামনে লেখা প্রতিবন্ধী ব্যক্তি, তো দেখি সব সুস্থ মানুষ এই দিক দিয়ে ওঠানামা করে।
সব সুস্থ মানুষগুলো প্রতিবন্ধী হয়ে গেছে। একজনকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনার আপনি তো শারীরিক প্রতিবন্ধী, প্রতিবন্ধীর জন্য আমার কাছে কিছু টাকা আছে আপনাকে দেই। আরে না, আমি প্রতিবন্ধী না, আপনি আমাকে টাকা দিবেন মানে? আমি বললাম তাহলে এই লিফট দিয়ে আপনি কেন উঠলেন? বিষয়টা বোঝেন, আমরা প্রতিবন্ধীদেরকে কি দিচ্ছি এখন পর্যন্ত সমাজ? ধরেন আমার পাশে এখানে সাদ্দাম ভাই বসে আছে, একটা হাত নাই। এই হাত না থাকার কারণে উনি যদি বিবাহিত হন, ওনার যদি সন্তান থাকে, ওনার সন্তানরা কত বিব্রতকর অবস্থায় পড়ে জানেন? এখানে একজন দৃষ্টি প্রতিবন্ধী, উনি যদি বিবাহিত হন, ওনার যদি সন্তান হয়, ওনার সন্তানরা, ওনার তো সমস্যার কথা আমরা জানি, ওনার সন্তানও কত সমস্যায় পড়ে জানেন? সমাজে কতভাবে হেয় প্রতিপন্ন করা হয়। দেখতে দেখতে দুশো চুরাশি জন মানুষ ঝুলে আছে, তারা পরীক্ষায় পাশ করেছে, আমার আমাদের সুস্থ মানুষদের সঙ্গেই প্রতিযোগিতা করে পাশ করেছে, তাদেরকে চাকরি দেওয়া হচ্ছিল না দীর্ঘদিন। অনেক দিন আগে হাইকোর্টে রিট করা ছিল, সেই হাইকোর্টের রিটের পরিপ্রেক্ষিতে রায় দিয়েছে এদেরকে নিয়োগ দেওয়া হবে। দেখেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের উনিশ নাম্বার বিধি, আট নাম্বার বিধিতে, দুই হাজার উনিশ সালের আট নাম্বার বিধিতে বলা হয়েছে শিক্ষক নিয়োগে ষাট পার্সেন্ট নারীর জন্য কোটা থাকবে, বিশ পার্সেন্ট শিক্ষকের সন্তানের জন্য কোটা থাকবে, আর বিশ পার্সেন্ট হলো যারা সুস্থ সবল মেধাবী বলি তারা থাকবে। এই পুরো অংশের মধ্যে এক পার্সেন্ট প্রতিবন্ধীদের রাখেনি। শুধু এই কারণে এই বিশেষ বিধানটা বাতিল হয়ে যায় এবং বাতিল হয়ে গেছে, এটা কোনো বৈধতা নাই। কিন্তু ওই সচিবরা, ওই আমলারা এখনো তাদেরকে নিয়োগ দিচ্ছে না।